এখন চাপের মধ্যে আছে, খুব চাপের মধ্যে আছে।
BIWTA এর প্রধান কার্যালয়ে ঘুষ লেনদেনের চিত্র এটি।
তখন পুলিশে
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হলে দুর্নীতি দমন কমিশন সেখানে অভিযান চালিয়ে দুর্নীতির প্রমাণ পায়। পরে ওই দুইজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে নৌ পরিবহন মন্ত্রণালয়। গত সাতাশ জুলাই বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বা BIWTA এর প্রধান কার্যালয়ে ঘুষ লেনদেনের একটি ভিডিও গোপনে ধারণ করেন একজন ঠিকাদার। ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি দুই লাখ টাকা নিয়ে তা নিজের প্যান্টের পকেটে ঢোকানোর চেষ্টা করছেন। এছাড়া তারা সংস্থাটির চেয়ারম্যানের ভগ্নিপতির কাছে ঠিকাদারি কাজের লাভের তিন ভাগের এক ভাগ পৌঁছে দিতে ঠিকাদারকে চাপ দিচ্ছেন।
কোনো চালান নাই, কিচ্ছু না, এটা একবারে দিয়ে দিলে একটু জুলুম হয়ে যাবে না স্যার?
এত কথা কয় না তো, চালান ছাড়াই তো মানুষ দিচ্ছে। তুমি
আর উনি যে চেয়ারম্যানের আত্মীয় এটা আমি কেমনে বুঝবো?
অভিযোগ উঠেছে তারা ঠিকাদারি কাজের একটি চক্র। এই চক্র ঠিকাদারদের ঘুষ লেনদেনের বিনিময়ে কাজ পাইয়ে দেয় এবং পরে ওই কাজের লাভের অংশ এভাবেই আদায় করে। ভাইরাল ভিডিওটি দুদকের নজরে আসার পর ওই কার্যালয়ে অভিযান চালায় দুদক। অভিযান শেষে দুদকের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নারায়ণগঞ্জ শাখার সিপিএস ওবায়দুল করিম সতেরো কোটি টাকার জ্বালানি তেলের কাজ পেতে ঠিকাদারি প্রতিষ্ঠান বিনার কাছ থেকে দুই লাখ টাকা ঘুষ নিয়েছেন। এই ঘুষের লেনদেনের মধ্যস্থতা করেছেন টেন্ডার কমিটির আহ্বায়ক অতিরিক্ত পরিচালক আব্দুর রহিম। অন্যান্য সহায়কের মধ্যে পরিচালক মোহাম্মদ শাহজাহান সহ বেশ কয়েকজন কর্মকর্তা অন্তর্ভুক্ত রয়েছেন।
হয়ে গেছে যে একজন হচ্ছে BIWTA এর অফিসার নারায়ণগঞ্জের আর কি, সিপিএস ওবায়দুল করিম খান আর কি, আর টাকা দিচ্ছে বিনা আর কি। সে ঠিকাদারি প্রতিষ্ঠান মানে ঠিকাদারি কাজ করে আর কি, বা হচ্ছে অন্যদেরকে কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে।
দুদকের অভিযানকারী দল জানিয়েছে, এসব কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুপারিশ করবেন তারা। উক্ত ঘটনার প্রেক্ষাপটে নৌপরিবহন মন্ত্রণালয় অতিরিক্ত পরিচালক আব্দুর রহিম ও উপপরিচালক ওবায়দুল করিম খানকে সাময়িকভাবে বরখাস্ত করেছে। বুধবার মন্ত্রণালয়ের গণসংযোগ কর্মকর্তা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, BIWTA এর নৌ সংরক্ষণ ও পরিচালনা বিভাগের জ্বালানি তেলের ঠিকাদারি কাজে ঘুষ লেনদেনের ঘটনা মন্ত্রণালয়ের নজরে এসেছে। এই প্রেক্ষাপটে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat হোসেনের নির্দেশে ওই দুই কর্মকর্তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটনে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি আইন অনুযায়ী এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তিদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।
এই বেটা টাকা না থাকলে তোর কাকার টাকা দিয়ে দিবে, যা দিয়ে দিয়ে।
Naimur Hossain, Maasranga television.
ওটা দিয়ে দেন।
কাকার কাছে টাকা নিয়ে যায়, চার লাখ টাকা একটা টাকা হলো নাকি? ওই করলি টাকা দিয়ে দিবি। তুই আমার কাছে কাকা দেন চার লাখ টাকা দিয়ে দেবো,
এরপর এরপর একটা কথা আছে,
টাকা যদি না থাকে।
এরপর কথা হয়ে গেছে, কথাটা বুঝছেন।
মানুষ টাকা নিয়ে খালি ঘুরতেছে, আমি খবর।